না না না, এটা আমি কখনোই মানতে পারি না। একজন সামান্য প্রহরী আমার কাজ না দিচ্ছে না, এটা আমি কখনোই মানতে পারি না। না না, কোথায় তুমি সেনাপতি?
আপনাকে দেখে এত উত্তেজনা দেখাচ্ছে কেন মহারাজ?
একজন সামান্য প্রহরী হয়ে আমার 6 মাসের কাজ না দিচ্ছে না, এটা কি মানা যায়?
জাহাপনা, সামান্য এক প্রহরী হয়ে আমাদের রাজার কাজ না দিচ্ছে না, এর এত বড় স্পর্ধা মহারাজ, এত বড় স্পর্ধা তার, সামান্য এক প্রহরী হয়ে আপনার কাজ না দিচ্ছে না মহারাজ। আমি কাবিল কাতাকছি, কোনো সমস্যা নাই।
তুমি যাও যাও যাও, এখন এই জলদি করে ধরে নিয়ে আসো ওই প্রহরীকে।
আমি যাচ্ছি মহারাজ, ওই ভিখারিকে ধরে নিয়ে আসছি আপনার দরবারে মহারাজ।
ওই গো মায়ারা বাবারা, দুলা ভিক্ষা দেন গো।
এত সকাল সকাল কালায় অবস্থা ভিক্ষা নিত।
আমি গো গরিব মানুষ, টাকা পয়সা নাই, দুলা ভিক্ষা দেন।
আহা ন্যাংরা মানুষ বউ নেন, আমি ভিক্ষাটা লই আই.
ওই গো দুলা বাড়া সারা লই আও, তাড়াতাড়ি যাই গা।
দৌড়ে দে।
আচ্ছা দমরে দিলাম, তুমি অনেক বড়।
তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও তো ভিখারিকে পেলাম না।
আহা, সারাটা দিন গেল, মাত্র একটা ভিক্ষা পাইছি। আমরা গরিবরা যে কত কষ্টে আছি সবাই কি বুঝবো? আর ওইদিকে রাজা ভাই কাজনা কাজনার লাগে নাহি আজকে আমারে দিব। আহা, পুরা কপাল রে,
কত জায়গায় খুঁজে দেখলাম, কোথাও তো ভিখারিকে পেলাম না। সামনে গিয়ে দেখি ওই ভিখারিকে পাওয়া যায় কিনা।
কত বড় দিন, দিনে 6 বার কিদা লাগে, কিছু ভিক্ষা দেন গো, আমি 3 দিন ধরে খাই না।
ওই দেখা যায় ভিখারি, আমি তো তোকেই খুঁজছি ভিখারি। এত বড় স্পর্ধা, রাজার কাজ না 6 মাস ধরে বাকি। চল রাজা দরবারে বলছি, তুই চল চল চল।
গরিবের কষ্ট কেউ বোঝে না গো।
আদেশ করেন জাহাপনা, আমি ভিখারি বাচ্চাকে ধরে নিয়ে এসেছি আপনার দরবারে। যা ভিখারি।
এই ছোট লোককে ধরে নিয়ে এসেছো সেনাপতি?
হ্যাঁ মহারাজ।
মহারাজ, আমাকে ধরে নিয়ে এসেছেন কেন? এই রাজপ্রাসাদে তো আমার দম বন্ধ হয়ে আসছে মহারাজ।
ওহে মূর্খ, তুই কি বলিস? এই রাজপ্রাসাদে তোর দম বন্ধ হয়ে যাচ্ছে।
মহারাজ, আপনার সেনাপতি আমাকে মারতে মারতে নিয়ে এসেছে মহারাজ। আমার কি দোষ ছিল মহারাজ?
হ্যাঁ, বুঝলে তুমি এত বড় স্পর্ধা, 6 মাস ধরে রাজার কাজ না বাকি রেখেছিস। বেয়াদব।
মহারাজ, আমি কাজ না কিভাবে দেব মহারাজ? আমি দিনে আনি দিনে খাই, কিছুদিন না খেয়ে থাকি মহারাজ। আজকে 3 দিন ধরে কিছু খাইনি, শুধু এইটুকু চাল নিয়ে আমি কি করব মহারাজ? আমার কাছে টাকা নাই, কিচ্ছু নাই, আমি আপনার কাজ না কিভাবে দেব মহারাজ?
থেকে বুঝিয়ে কোনো লাভ নাই, ওকে জলদি করে ওই কারাগারে নিক্ষেপ করো।
আমি তাই করছি মহারাজ। চল বলছি ভিখারি বাচ্চা, তোকে কারাগারে নিক্ষেপ করবো।
মহারাজ, মহারাজ, আমার জায়গা দেন মহারাজ।
জলদি করে সেনাপতি ওকে নিয়ে চলো।
মহারাজ,
আয় করছি মহারাজ, ওঠ বলছি, ওঠ।
মহারাজ, আমার জায়গা দেন মহারাজ, আমি গরিব মানুষ মহারাজ।
ভিখারি বাচ্চা, তোমার দাঁড়িয়ে তাই বলছি।